তুমি যাহা করিবে তাহাই তোমার সামনে আসিবে, তুমি উহা করো নাই তাহা তোমার সামনে আনিব না। এই কথাটা আমাদের বেশি গুরুত্ব দেওয়া হয় যে আমাদের কর্মই সামনে আসবে।
মানব সেবা শুধুমাত্র মানবতার কল্যাণের একটি মাধ্যম নয়, বরং সৃষ্টির সেবার একটি অপরিহার্য অংশ। সমাজে প্রেম ও ভালোবাসা বজায় রেখে বিপদের সময় সবার পাশে দাঁড়ানোই হলো আমাদের মূল কাজ। এই চেতনাকে ধারণ করে আমরা সৃষ্টির বিপদের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতে পারবো এবং একটি সহানুভূতিশীল ও মৈত্রীর পরিবেশ সৃষ্টি করতে পারবো। এমন চমৎকার ফুলঝুরিময় সৃষ্টির সেবাময় প্রেম ও ভালোবাসার কথাগুলো তুলে ধরেন চিশতীয়া নিজামিয়া আজমিয়া সূফিয়া দরবার শরীফের এক একনিষ্ঠ ভক্ত একবার হোসেন। সোমবার দুপুরে তার নিজ এলাকায় প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশে rk নিউজের কাছে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা তুলে ধরেন।
আমি চিশতীয়া নিজামিয়া আজমিয়া সূফিয়া দরবার শরীফের একজন ভক্ত। আসলে আমরা আমাদের দরবারের পক্ষ থেকে আমার মুর্শিদের আদেশ নির্দেশ অনুযায়ী আমরা যেগুলো বলি সেগুলো হচ্ছে মানব সেবা করা, সৃষ্টি সেবা, যেখানে শুধু থাকবে প্রেম, মহব্বত, ভালোবাসা। যেখানে সৃষ্টির বিপদ সেখানে আমাদেরকে দাঁড়াতে হবে, সৃষ্টির মঙ্গল করতে হবে, মানুষের সেবা করতে হবে। এবং একটি কথা মনে রাখতে হবে যে তুমি যাহা করিবে তাহাই তোমার সামনে আসিবে, তুমি উহা করো নাই তাহা তোমার সামনে আনিব না। এই কথাটা আমাদের বেশি গুরুত্ব দেওয়া হয় যে আমাদের কর্মই সামনে আসবে।
তরিকাভুক্ত একবার হোসেন আরো বলেন,
একদিন আমি ভালো করি আর মন্দ করি, যেটাই করি না কেন, একদিন আল্লাহর কাছে আমাকে যেতেই হবে, তার বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। সেই বিচারের কাঠগড়া থেকে যেন আমরা উত্তীর্ণ হতে পারি, এইটাই এইটার প্রতি আমাদের বেশি চাপ দেওয়া হয় বা এটা আমরা মানুষকে বলি। সেটাই আমরা মালিকের মেহরবানিতে অনেক সফলতার মধ্যে আছি, কিন্তু বর্তমান যে অবস্থা, এই অবস্থার মধ্যে আমরা দেখছি যে মাজার ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, আমরা জানতে পারছি, বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের উপর আক্রমণ করা হচ্ছে। এটা আমার আমরা ইয়া করি না, সমর্থন করি না। আমরা চাই যে প্রতিটা এরা কারা, এরা কারা এইটা আসলে বলতে পারবে, আমরা তো আর দেখি নাই। এটা জঙ্গি বলতে পারি যে জঙ্গি আছে যারা, যারা ধর্মকে বিকৃত করে, ধর্ম নষ্ট করে, প্রকৃত ধার্মিক না তারা। যারা প্রকৃত ধার্মিক তারা কখনোই কোনো ধর্ম বা উপাসনালয় কোনো কিছু নষ্ট করতে পারে না, তারা আল্লাহর প্রতি ভয় আছে তাদের। তো আমিও বলবো যে আপনারা দয়া করে এই মসজিদ ভাঙবে, মসজিদ বা মন্দির, মাজার, দরবার এসবের উপর আক্রমণ করবেন না। আপনাদের একদিন আল্লাহর কাছে ফিরে যেতেই হবে, সেটা আমাদের সকলকেই যেতে হবে।
পরিশেষে তিনি বলেন, এই পৃথিবী থেকে সবাইকে আমাদের বিদায় গ্রহণ করতে হবে এবং আমাদের জবাবদিহি করতে হবে। সুতরাং আমাদের উচিত হবে মঙ্গলময় কাজ করে তার সান্নিধ্য পাওয়া।
তো আপনারা একটি কথা মনে রাখবেন, ক্ষমতাও আপনাদের চিরস্থায়ী না কারোর। ক্ষমতা আমরা যা দেখলাম বর্তমান ষোলো সতেরো বছর একটা সরকার ক্ষমতায় ছিল, সে অনেক ক্ষমতা দেখিয়ে গেছে, অথচ সে এমনভাবে পালিয়ে গেছে তার ক্ষমতার কোনো মূল্য নাই। তো আমরা সচেতন করাতে চাই এটাই, সকলেই শিক্ষা নেওয়া উচিত যে এই সরকারের যা ঘটলো ভবিষ্যতে যেন আর কারোর এমন না হয়, সেদিকে খেয়াল করে আমরা সমাজের মানুষের উন্নয়নমূলক, মানুষের বিপদে পাশে দাঁড়ানো, আমরা শান্তি প্রতিষ্ঠা করব এবং আমরা আল্লাহ আল্লাহ রসুলের পথে চলব। এটাই আমার আহ্বান যে একদিন আল্লাহর কাছে ফিরিয়ে যেয়ে তার বিচারের কাঠগড়ায় দাঁড়ায় আমাদেরকে বিচারের সম্মুখীন হতে হবে। সেখানে উত্তীর্ণ না হলে আমাদের মানব জন্মটাই বৃথা যাবে।
Mohammad Rafiq, R K news twenty four.